रुको जरा।
ভাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন, অবশ্যই হাসবেন। মানে গাড়ির চাকার নিচে দুইশো টাকা পড়ে আছে, এই জন্য টানতেছে কিন্তু বের হচ্ছে না। অনেক টানাটানির পরে বের না করতে পেরে গিয়ে চায়ের দোকানে বসছে, এক কাপ চা খাবে। গাড়িটা যে সময় স্টার্ট দিয়ে নিয়ে যাবে ওই সময় গিয়ে টাকাটা নেবে। কিন্তু যেই গাড়ি স্টার্ট দিছে ওইখান থেকে দশ পনেরো জন দৌড়ায় গিয়ে টাকা নেওয়া ধরছে, ও ভাগেই পাইলো না। ও বুঝতেই পারে নাই যে ওরা ওই টাকার জন্যই বসে আছে ওইখানে। ভাই আমিও প্রথমে বুঝতে পারি নাই যে ওরা ওই টাকার জন্যই বসে আছে। যাই হোক, দোকানদারের অনেক লাভ হয়েছে, অনেক কিছু খাইছে তো। বন্ধুরা, আমার এই ভিডিওটি আপনারা কে কোন জেলা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আমার আপনাদের কমেন্ট পড়তে অনেক ভালো লাগে। আর যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুক এবং Instagram এর লিঙ্ক দেওয়া আছে, অবশ্যই গিয়ে ফলো করে দিবেন।